আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, অবশেষে চাঞ্চল্যকর একটি তথ্য হাতে এসেছে, সেটি আপনাদের সাথে তুলে ধরব। দর্শক, এ পর্যন্ত সেনাবাহিনীর কাছে ছয়শো ছাব্বিশ জন নেতা খেতা আশ্রয় নিয়েছে। প্রিয় দর্শক, যখন বৈষম্য বিরোধী আন্দোলন হচ্ছিল আর হঠাৎ করেই সরকারের যে এভাবে পতন হবে এটা কেউ কল্পনাও করতে পারেনি। হঠাৎ যেমন মানুষ ঘুমে পড়ে, ঘুমের ভিতরে যেমন স্বপ্ন দেখে, স্বপ্ন হঠাৎ করে ভেঙে যায়, বিষয়টা তেমনই। দর্শক, শেখ হাসিনা তিনি যখন সরকার ছিলেন, তিনি তার এক ঘন্টা আগে তিনি বুঝতে পেরেছেন তাকে দেশ থেকে বিদায় নিতে হবে। তিনি কখনো কল্পনাও করতে পারেনি যে পনেরো থেকে ষোলো বছর দেশ শাসন করেছেন বা দেশ চালিয়েছেন, যে লুটে পুটে খেয়েছেন, তাকে যেভাবে দেশ থেকে বিদায় নিতে হবে এটা কখনো কোনো নেতাকর্মী কল্পনাও করতে পারেনি। যার কারণে অনেক নেতাকর্মী কিন্তু যারা বুঝতে পেরেছেন তারা কিন্তু দেশ থেকে পাঁচ তারিখের আগেই কয়েকজন পালিয়েছেন। আর যারা এই বিষয়টা বুঝতে পারেনি তারা কিন্তু দেশে ছিলেন, তারা টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স আর বিদেশে যাওয়ার যে পাসপোর্ট করা বা টিকিট কাটা এসব কিন্তু তারা কাটেনি। তারা হঠাৎ করে যেমন ঘুম ভেঙে যায় তেমনই সরকারের পতন। দর্শক, এই কারণে ছয়শো ছাব্বিশ জনের মধ্যে তারা নিজে গিয়ে সেনাবাহিনীর কাছে আশ্রয় চেয়েছেন যে আমাদেরকে আশ্রয় দেন, জনগণের হাতে যদি পড়ে বা জনগণের কবলে যদি পড়ে তাদের কোনো অস্তিত্বই থাকবে না, আর যদি তারা গ্রেপ্তার হয় তারা বেঁচে থাকবে কিন্তু সাজা হবে। তাই তারা আশ্রয় নেয় সেনাবাহিনীর কাছে। আর এ পর্যন্ত সেনাবাহিনী সেটা অনেক আগে থেকে গোপন রেখেছিল, অনেক পরে সে তথ্য ফাঁস করলেন সেনাপ্রধান। দর্শক, টোটালে তাদের কাছে রয়েছেন ছয়শো ছাব্বিশ জন। আর সেটা আপনারা অনেকে হয়তো জানেন এই ছয়শো ছাব্বিশ জনের মধ্যে কারা কারা আছেন আবার কারা কারা নেই, সেখান থেকে আবার কাদেরকে ছেড়ে দিয়েছে, কারা আবার পালিয়েছে, আর কয়েকজন মাত্র সেনাবাহিনীর কাছে রয়েছেন সেটি তুলে ধরবো আপনাদের সাথে, দেখতে থাকুন। সেনাপ্রধানে বা সেনাবাহিনীর কাছে আশ্রয় নিয়েছিলেন টোটালে নেতাকর্মীরা ছয়শো ছাব্বিশ জন। শেখ হাসিনা পতনের পর প্রাণ রক্ষার্থে রাজনৈতিক ব্যক্তি বা বিচার পুলিশ সদস্য ছয়শো ছাব্বিশ জন সেনাবাহিনীর কাছে আশ্রয় নিয়েছেন বলে জানিয়েছেন আইএসপিআর। তারপরে বলছেন, রোববার আঠারোই আগস্ট এক বার্তা তথ্যে জানা গিয়েছে, আইএসপি জানায় প্রাণ রক্ষার্থে রাজনৈতিক ব্যক্তিত্ব বা বিচার পুলিশ সদস্য ছয়শো ছাব্বিশ জন ছয়শো ছাব্বিশ জন সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন নেতাকর্মীরা। এর মধ্যে ছয়শো পনেরো জন স্ব উদ্যোগে সেনানিবাসে মানে সেনানিবাস ছেড়েছেন। বর্তমানে সাতজন সেনানিবাসে রয়েছেন। তারা বিপদে যখন পড়েছেন তখন আশ্রয় নিয়েছেন, আর যখন বিপদ একটু হলো কেটে গিয়েছে সেখান থেকে আবার পালিয়ে গিয়েছে ছয়শো পনেরো জন, থাকে আর মাত্র সাতজন। তাহলে এই সাতজন কারা?
এর আগে গতকাল শনিবার সংবাদ বিজ্ঞপ্তি আইএসপিআর জানায়, সারা দেশে ছাত্র জনতার আন্দোলনে রাজনৈতিক পট পরিবর্তনের ফলে আইন শৃঙ্খলা পরিস্থিতি ব্যাপক অবনতি হয়। এমন পরিস্থিতি বাংলাদেশের অবস্থিত বিভিন্ন বৈদেশিক বা বৈদেশিক মিশন সমূহের নিরাপত্তা জোরদারের জন্য অনুরোধ করা হয়। সে সময় অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী অনুপস্থিতিতে সেনাবাহিনীর কাছে তারা নিরাপত্তা প্রদানের জন্য সহায়তা চায়। ফলে ঢাকায় অবস্থিত কূটনৈতিক এলাকা দূতাবাসের নিরাপত্তা বিধান সেনা সদস্য মোতায়েন করে, যা বর্তমানে চলমান রয়েছে। এতে আরও বলা হয়, ভারতীয় হাই কমিশনারের অনুরোধে শুধু হচ্ছে অসামরিক সদস্যগণ বা সদস্যগণকেই ঢাকা সেনানিবাসে অন্যান্য সেনানিবাসে আশ্রয় দেওয়া হয়। এর পাশাপাশি কিছু সদস্য নিজ নিজ কনসুলেট ভবন এবং বিভিন্ন হোটেলে অবস্থান করায় সেই স্থানগুলো নিরাপত্তা প্রদান করা হয়। তাছাড়া পারমাণবিক এবং বিদ্যুৎ কেন্দ্র কর্মরত কয়েকজন রাশিয়ান বিশেষজ্ঞ নিরাপত্তা প্রদান করা হয়। বিষয়ে সেনাবাহিনী সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে সকল তথ্য প্রদান করেছেন। দর্শক, যে ছয়শো ছাব্বিশ জন আশ্রয় চেয়েছিলেন সেনাবাহিনীর কাছে, তার ভিতরে ছয়শো পনেরো জনই নাপাত্তা, আর মাত্র সাতজন রয়েছে তাদের কাছে। তা দর্শক, যারা ভুল করেছে বা দোষ করেছে বা মানুষের অন্যায় করেছে, তাদের এই বাংলার জমিনেই বিচার হবে এবং বিচার করবেন। আইন কাউকে ছেড়ে দেবে না, দুই দিন আগে বা পরে অবশ্যই তাদের বিচার হবে। যতগুলো হত্যাকাণ্ড হয়েছে, যতগুলো মানুষকে দুনিয়া থেকে শহীদ করেছে নির্বিচারে, তাদের বিচার অবশ্যই হবে। ভিডিও ফুটেজ রয়েছে, সিসি ফুটেজ রয়েছে, অনেকগুলো সাংবাদিক ভিডিও করেছে, গণমাধ্যম সে ফুটেজগুলো ছাড়িয়ে দেওয়া রয়েছে। সেখান থেকে বিশ্লেষণ করে তথ্যপত্র সংগ্রহ করে সেটা জনগণ হোক, পুলিশ হোক, কোনো দলীয় হোক, কেউ ছাড় পাবে না। কারণ যতগুলো মানুষকে এবারে এই আন্দোলনে হত্যা করা হয়েছে, ম্যাক্সিমাম মানুষকে মাথায়, চোখে, মুখে এবং বুকে গুলি করা হয়েছে। কারণ কোমর থেকে নিচে গুলি করলে তারা বেঁচে যাবে, যার কারণে বেশিরভাগ গুলি মাথা থেকে বুক বরাবর করা হয়েছে যেন বাঁচতে না পারে। তাই পুলিশ কারো চামচামি করতে পারবে না, কোনো সরকার না, কোনো প্রেসিডেন্ট না। পুলিশ আইনের গতিতে চলবে, বিচার বিভাগের নিয়ন্ত্রণে চলবে। পুলিশ যেগুলো কার্যকলাপ করেছে, যে পুলিশগুলো অন্যায় করেছে, তাদেরকে অবশ্যই বিচারের আওতায় নেওয়া উচিত। জনগণের বেতন খেয়ে জনগণের টাকায় চলে, জনগণের টাকার গুলি জনগণের বুকে মেরেছে। আর এই সকল পুলিশগুলোর অবশ্যই বিচার করতে হবে, কোনো ছাড় দেওয়া যাবে না। আর যে পুলিশগুলো অনেক ভালো ছিল, যাদের কোনো দোষ নেই, তাদেরকে মেডেল দেওয়া উচিত। আর কিছুদিন আগে যে আন্দোলনে একটি ছেলে, মনে হয় নাম আমির, কর্মসংস্থান থেকে বাসার দিকে ফিরছিলেন, তখন কিন্তু তিনি আন্দোলনের বিপদে পড়ে গিয়েছিলেন। সেই সময় পুলিশ তাকে ধাওয়া করে, সে বাড়ির এক চারতলা ছাদতে গিয়ে লুকায়, সেখান থেকে আর যাওয়ার কোনো উপায় নাই। তখন পুলিশ বলেছিল ছাদ থেকে লাফ দাও, কারণ লাফ দিলেই তার জন্য মৃত্যু অবধারিত। তিনি ঝাঁপ দেননি, তারপরে তার গায়ে, বুকে, পায়ে গুলি চালিয়ে দিয়েছে পুলিশ। কয়টি গুলি চালিয়েছে? একজন তিনটি আর একজন দুইটি, মোট পাঁচটি গুলি চালিয়েছে। তারা জানে মারা গিয়েছে এবং অনেক মানুষই জানে সে মারা গিয়েছে। আল্লাহর কি লীলা খেলা, তার হায়াত এখন পর্যন্ত রেখেছেন মহান রব্বুল আলামিন। তিনি এখনও বেঁচে আছেন। তিনি হাসপাতালে মৃত্যুর শয্যায় কাতরাচ্ছে। তিনি কেঁদে কেঁদে বলছেন, আমি সেদিন কোনো আন্দোলন করিনি, আমি কর্মস্থল থেকে বাসায় যাচ্ছিলাম, কিন্তু পুলিশ আমার সাথে যেটা করেছে এটা মেনে নেওয়ার মতো না। আমি মারা যাচ্ছি, আমি রডে ঝুলে আছি, আমি পড়ে যাচ্ছি, তারপরে আমার গায়ে বুকে পাঁচ রাউন্ড গুলি চালিয়ে দেয়, তারপরও বলে ঝাঁপ দেয়। আমি ঝাঁপ দেইনি, আমি পানির তৃষ্ণায় কাতরাতে থাকি, পরে এলাকাবাসীর সহায়তায় আমি হাসপাতালে আসি। তা দর্শক, আর এইরকম পুলিশকে মানুষ কেন ঘৃণা করবে না? যার কারণে পুলিশকে দেখলে মানুষ শুধু থুতু ফেলে না, তাকে দুনিয়া থেকে নগদে বিদায় করে দিতে চায়। কারণ এমন জঘন্য কিছু কাজ করেছে কিছু পুলিশ কর্মকর্তা, আর তাদের বিচার করতে হবে এই দেশেই, যেসব পুলিশ এরকম বর্বর হামলা চালিয়েছে। আর যে পুলিশ তারা দায়িত্ব পালন করেছে সঠিক, কোনো দুর্নীতির পক্ষে যায়নি, তাদেরকে ধন্যবাদ এবং তাদেরকে মেডেল দেওয়া উচিত, তাদেরকে সম্মানজনক পদবি দেওয়া উচিত, তাদেরকে আমরা স্যালুট জানাই। কারণ যে পুলিশগুলো আমাদের ভাইয়ের উপর গুলি চালায়নি তাদেরকে হাজারো স্যালুট। তা দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।